নবগঠিত ভাউরিকান্দি জিপিতে নির্বাচনী প্রচারে ঝড় তুলে ফের একবার আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বাজিমাত করতে ময়দানে ঝাঁপিয়েছেন অধুনা হাতিখাল জিপির প্রাক্তন এপি সদস্যা সিমি বেগম চৌধুরী। পুরনো রাজনৈতিক অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নির্দলীয় হয়েও সিমি বাজিমাত করার পরিকল্পনায় উত্তাপ ছড়িয়েছে ভাউরিকান্দিতে। সোনাইর হাতিখাল এলাকার বিশিষ্ট রাজনীতিবিদ আজাদ হোসেন লস্করের সহধর্মিণী সিমি বেগম চৌধুরী এবার আরো একবার এপি সদস্য পদে নির্দল প্রার্থী হয়ে নির্বাচনী ময়দানে অবতীর্ণ হয়েছেন। আজ সিমি চৌধুরীর প্রতিনিধি হোসেন লস্কর সংবাদ মাধ্যমে দাবি করেছেন, বিগত কার্যকালে ওনার স্ত্রী এপি সদস্য নির্বাচিত হয়ে জনগণের সুখে দুঃখে পাশে ছিলেন। বিগত দিনের রাজনৈতিক অভিজ্ঞতা এবং জনগণের চাহিদাকে পুঁজি করে ভাউরিকান্দি জিপিতে নির্বাচনী ময়দান চষে বেড়াচ্ছেন এবারও। সিমি চৌধুরীর জনগণের পাশে ছিলেন বলেই এবার বাড়তি মাইলেজে পাচ্ছেন ভাউরিকান্দি জিপির জনগণ তাকে এবারও নিরাশ করবেন না বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন এপি সদস্য পদে নির্দল প্রার্থী সিমি বেগম চৌধুরী ছাড়াও আজাদ হোসেন। আগামী 2 মে পূর্ণ আস্থা রেখে অটোরিকশার ছবিতে ভোট প্রদানের আবেদন জানিয়েছেন সিমি বেগম চৌধুরী এবং তার স্বামী আজাদ হোসেন লস্কর।
আসসালামু আলাইকুম ও নমস্কার। আমি সিমি বেগম চৌধুরী, হাতিখাল জিপির প্রাক্তন এপি সদস্য পদে সুনামের সঙ্গে জনসেবামূলক কাজে জড়িত ছিলাম। এবারে নির্বাচনে জিপি এলাকার নাম পরিবর্তন হয়ে বাউরিকান্দি জিপি হয়েছে। আমি বাউরিকান্দি জিপির এপি সদস্য পদে নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করিতেছি। আমার প্রতীক চিহ্ন হচ্ছে অটোরিকশা। এলাকার সকল স্তরের জনগণের কাছে আমার বিনম্র অনুরোধ, আগামী 2 মে শুক্রবার আমাকে অটোরিকশা প্রতীক চিহ্নে ভোট প্রদান করে পুনরায় জনগণের সেবায় সুযোগ দান করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ও নমস্কার। আমি আজাদ হোসেন লস্কর, সোনাই সমষ্টির অন্তর্গত বাউরিকান্দি জিপির বাসিন্দা। আমার সহধর্মিণী সিমি বেগম চৌধুরী এবার পঞ্চায়েত নির্বাচনে পুনরায় বাউরিকান্দি জিপির এপি সদস্যা পদে নির্দল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আমার প্রতীক চিহ্ন হচ্ছে অটোরিকশা। 2 মে শুক্রবার নির্বাচনে আপনাদের মহামূল্যবান ভোটটি অটোরিকশা প্রতীক চিহ্নে ভোট দিয়ে আপনাদের সেবায় সুযোগ পুনরায় দান করুন। ধন্যবাদ।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।